আচ্ছা, sonagachi নামটি শুনলে আপনাদের মাথায় সর্বপ্রথম কি ভেসে ওঠে? হ্যাঁ, ঠিকই ভাবছেন, এটি একটি potitaloy। আজকে শোনাবো সোনাগাছির ইতিহাস, কিভাবে এটি তৈরি হলো ভারতবর্ষে। চলুন তাহলে শুরু করা যাক। শেষ পর্যন্ত থাকুন এবং শুনতে থাকুন এই ভিডিওটি। sonagachi kolkata শহরে অবস্থিত ভারত তথা Asia র বৃহত্তম নিষিদ্ধ পল্লী। এই পতিতালয়ের কয়েক শত বহুতল ভবনে প্রায় এক লাখ যৌনকর্মী বসবাস করেন। sonagachi উত্তর kolkata র মার্বেল প্যালেসের উত্তরে চিত্তরঞ্জন অ্যাভিনিউ, sovabazar ও বিডন স্ট্রিটের সংযোগস্থলের নিকটে অবস্থিত। প্রায় আড়াইশো কিংবা তিনশো বছর আগে শহর kolkata য় শুরু হয়েছিল এক নতুন অভিজাত্য, যার পোশাকি নাম ছিল বাবু কালচার। যদিও নবাবদের সময়ে বাবু ছিল একটি বিশেষ উপাধি, নবাবের অনুমতি ছাড়া যা নামের আগে ব্যবহার করা যেত না। সাধারণত নবাবের অনুগত শিক্ষিত অভিজাত ধনীরাই এই উপাধি লাভ পেত। ব্রিটিশ আমলে আবার এক নতুন অভিজাত শ্রেণী তৈরি হলো। নবাব আমলের শিক্ষাকে ছাপিয়ে গেল অর্থ, অর্থাৎ ব্রিটিশ আমল থেকে বাবুর সমার্থক হয়ে উঠল অর্থ, শিক্ষা বা বংশ পরিচয় নয়। ফলে ব্যবসা বা অন্য উপায়ে প্রচুর অর্থ উপার্জন করে রাতারাতি বাবুর সংখ্যা বেড়ে গেল তিলোত্তমায়। দামি গাড়ি, লক্ষ টাকার বাইজি, পায়রা ওড়ানো, রক্ষিতাদের বাড়ি করে দেওয়া, ফি শনিবার বেশ্যাদের নিয়ে আসর বসানো, মদ খেয়ে রাতের পর রাত কাটানো ছিল এই বাবুদের প্রধান কাজ। অন্যদিকে ইংল্যান্ড থেকে ভারতে আসা তরুণরা বেশিরভাগই অবিবাহিত। যাদের বিয়ে হয়ে গেছে তাদের স্ত্রী সন্তান সুদূর ইংল্যান্ডে। এই kolkata বাবু এবং ইংল্যান্ড থেকে আসা সাদা চামড়ার তরুণ, এদের চাহিদাটাই গোটা একটা potitaloy গড়ে উঠল তিলোত্তমায়। জানা গেছে, ইংরেজরা ভারতীয় অল্পবয়সী বিধবাদের ধরে আনতে লাগলো kolkata সোনাগাছিতে। খুব সম্ভবত kolkata শহরে বেশ্যাবৃত্তির শুরু সেই সময়। তবে অনেক ইতিহাসবিদদের মতে পূর্বে কর্নওয়ালিস স্ট্রিট ও পশ্চিমে চিতপুরের মাঝের পুরো জায়গাটা নিয়েই পতিতাদের উপনিবেশ গড়ে উঠেছিল। জায়গাটার মালিক ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা। এই নিষিদ্ধ পল্লীর স্থাপনা করেছিলেন নাকি এই জমিদার বাবুদের উদ্যোগেই, কারণ বেশিরভাগ বাবুদের একাধিক উপপত্নী থাকাটা তখনকার সময়ের বাবু কালচার। কিন্তু ঘরে স্ত্রীর সঙ্গেই বনিবনা রাখাটা দৃষ্টিকটু। সেই সময়ের কথা মাথায় রেখে বাবুরা তাদের উপপত্নীদের রাখার ব্যবস্থা করলেন sonagachi অঞ্চলে। kolkata সেন্ট্রাল এভিনিউ থেকে sovabazar রাস্তা ধরে এগিয়ে চললে পথের ধারেই পড়ে এই গৌরীশঙ্কর লেন। এখানেই অবস্থিত Asia র সর্ববৃহৎ যৌনপল্লী।
যার নাম sonagachi। ভারতের বৃহত্তম যৌনপল্লী এটি। Asia মহাদেশের মধ্যেই সর্ববৃহৎ যৌনপল্লী এটি। এই যৌনপল্লীতেই আছে এক লক্ষেরও বেশি যৌনকর্মী। চলুন এবারে জানি এর নাম কিভাবে হলো। এই এলাকার অধিপতি ছিলেন সানা উল্লাহ গাজী বা সোনাগাজী নামে এক মুসলিম সন্ত। এই সন্ত সোনাগাজীর সমাধির উপর তৈরি মাজার এখনও রয়েছে এই এলাকায়। যেহেতু এলাকার অধিপতি ছিলেন, তাই ওই গোটা চত্বরটিকে সোনাগাজী নামে ডাকা হতো। পরবর্তীকালে সেই সোনাগাজী নামই লোকমুখে ঘুরতে ঘুরতে সোনাগাছিতে পরিণত হয়েছে। কথিত আছে, প্যারিসের বিখ্যাত যৌনকর্মীরাও kolkata র এই সোনালী অঞ্চলের খ্যাতি সম্পর্কে অবহিত ছিলেন। আঠেরোশো তিপান্ন সালে প্রকাশিত একটি সার্ভে রিপোর্ট থেকে জানা যায়, kolkata শহরে চার হাজার চারশো উনপঞ্চাশটি ঠেক আছে, যেখানে বসবাস করেন প্রায় বারো হাজার চারশো উনিশ জন যৌনকর্মী, যার মধ্যে অন্যতম সাড়া জাগানো যৌনপল্লী ছিল sonagachi। ইতিহাস বলছে, ভারতে ব্যবসা বাণিজ্যের বিস্তৃতির মধ্যেই আগমন ঘটে ইংরেজদের। ইস্ট India কোম্পানির বাণিজ্যের সূত্রে kolkata য় আগমন হয় প্রচুর রাজ কর্মচারী, যারা বেশিরভাগ ছিলেন ইস্ট India কোম্পানির নিচুতলার কর্মী এবং বেশিরভাগই অবিবাহিত। ফলে এই ব্রিটিশ রাজকর্মীদের আপ্যায়নের জন্যই প্রায় তেতাল্লিশটি বেশ্যালয় প্রতিষ্ঠিত হয়। এসবের বেশিরভাগ কোটাতেই ইংরেজ কর্মচারী তাদের আমোদ ফুর্তির জন্য বরাদ্দ রাখতেন এক বা একাধিক উপপত্নী। এই উপপত্নীরা বিবেচিত হতেন ইংরেজ কর্মচারীদের আনন্দের উপকরণ হিসেবে। ব্রিটিশ সরকারের আমলেই মূলত sonagachi বৃহৎ রূপ পায়। ব্রিটিশ ব্যবসায়ী এবং তখনকার যুগে ইংরেজ কর্মীদের আমোদ প্রমোদ, তার সাথে কিছু বাঙালি রাজপরিবারের মানুষদের আমোদ প্রমোদের জন্যই এই সোনাগাছির উৎপত্তি। এখানে থাকা সোনাগাছির মহিলারা কখনোই নিজেদের আসল নাম ব্যবহার করতেন না, কারণ সমাজে তাদের পরিবারের যাতে না কোনো ক্ষতি হয় সেই কথা মাথায় রেখে। সোনাগাছিতে বেড়ে ওঠা ছোটো ছোটো মেয়েরাই আবার পরবর্তীকালে এই সোনাগাছিতে যোগ দেয়। এইভাবেই ধীরে ধীরে এর ব্যাপ্তি ঘটেছে। সাথে গ্রাম থেকে আসা বিভিন্ন মহিলারাও এখানে জীবিকার উদ্দেশ্যে যুক্ত হয়েছে। এই পতিতাবৃত্তি ভারতের সবথেকে পুরনো জীবিকার মধ্যে অন্যতম বলে ধরা হয়। কেমন লাগলো আজকের ভিডিওটি? আপনাদের জানা sonagachi নামটির এই লুকোনো রহস্য জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের মতামত কি সেটিও লিখবেন। এরকম আরও নিত্য নতুন ইনফরমেশান পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।